মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। এই মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার এগারোই মাঘ রবিবার। আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বাংলার এগারোই মাঘ। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি সিদ্ধান্ত নিতে পারলে ভবিষ্যতে পথ চলার পথটি আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে, আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রত্ন কি, শুভ দিক কিংবা শুভ রং কি কি থাকতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে দিনের কোন সময়কালটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনের কোন সময়কালটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অশুভ সময় বা রাহু কালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। আজকের দিনে দাঁড়িয়ে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে সূর্য, চন্দ্র, বৃহস্পতির গ্রহগতির পরিবর্তন কিছু আমূল পরিবর্তন আনতে চলেছে। চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাশিফল। আজকের দিনে দাঁড়িয়ে আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো যাবে, যেখানে নতুন ধারণা কাজে লাগিয়ে আপনি লাভবান হতে পারবেন। শিল্পীদের জন্য আজকের দিনটি ভীষণ ভালো। আজ পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের সুনাম বৃদ্ধি পাবে, পড়াশোনার জায়গায় যথেষ্ট জয়লাভ করতে পারবেন। প্রেমে আজকে আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। গান বাজনার প্রতি আগ্রহ আজকে কিন্তু বাড়বে। আজ কোনো তর্ক, কোনো আলোচনা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে জয়লাভ করতে পারবেন এবং সেই জায়গা থেকে আনন্দ লাভ করতে পারবেন। শেয়ারে বিনিয়োগ করলে আজ আনন্দ পাবেন, আজ লাভ পাবেন। কারো বিবাহ বিষয়ে আজকে সুখবর আসতে পারে। কর্মসংস্থানের পরিবর্তন সংক্রান্ত বিষয়ে কোনো খবর পাবেন। অন্যদিকে রাহু কেতুর সম্মিলিত প্রভাবের কারণে সন্তানদের জন্য বাড়িতে বাড়তি খরচ বৃদ্ধি পেতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ খরচা আজকে বৃদ্ধি পেতে পারে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জন্য। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বলতে গেলে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার আজ আপনার স্বাস্থ্য আপনার অনুকূলেই আসছে। দীর্ঘদিনের পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। তবে কানের কিছু প্রবলেম বাড়তে পারে, দাঁতের কিছু সমস্যা আপনাকে আজকে ভোগাতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি ডায়াবেটিস রোগীদের আজকে কিন্তু একটু সতর্কতা মেনটেন্স করা খুবই প্রয়োজন রয়েছে। চলে আসি অর্থ সংক্রান্ত বিষয়ে। মিথুন রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার এগারোই মাঘ রবিবার আজকে অর্থ সংক্রান্ত বিষয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের দুপুরের পরবর্তী সময়ে বকেয়া টাকা বা পাওনা টাকা আদায় হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো ক্ষেত্রে ঋণের জালে জড়িয়েছিলেন, আজকে কিন্তু ঋণ মুক্তির পথে শুভ সময় আসছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কর্মসংস্থানের সাথে বা অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় আপনার আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজকে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে পুরাতন দেনা পরিশোধের সুযোগ পাবেন। কর্মের জায়গা থেকে নতুন নতুন কাজের অফার আসবে কিংবা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। স্টুডেন্টদের বা শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাশিফল। আজকের দিনে দাঁড়িয়ে পড়াশোনার জায়গায় যথার্থ সফলতা লাভ করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত থাকুন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার সাথে যুক্ত থাকুন কিংবা যে কোনো ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং সাতাশে জানুয়ারি থেকে আগামী একত্রিশে জানুয়ারি সময়কালের মধ্যে যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে আপনারা যথার্থ সফলতা লাভ করতে পারবেন। পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুক্র থেকে সূর্য আপনার রাশির দশম থেকে একাদশ এবং নবমে ট্রানজিট, যার কারণে কিন্তু দীর্ঘদিন ধরে যারা বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষা বা স্বপ্নে ছিলেন তাদের সেই সমস্ত স্বপ্ন বা অপেক্ষার এরপর অবস্থান করতে দেখতে পাওয়া যাবে। আজ পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার আজকের দিনে দাঁড়িয়ে আপনার বাড়ির ভিত্তি প্রস্তর স্থাপন করতে পারেন কিংবা গাড়ি কেনার যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরির স্থানে দীর্ঘদিনের যে জটিলতা সেটা কিন্তু কেটে যেতে দেখতে পাওয়া যাবে। মহিলা বা গৃহবধূদের জন্য নতুন কিছু শুরু করার জন্য আজকের দিনটি আপনার বেশ ভালো। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হবে। বক্তা হিসেবে আজকে আপনার সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চিকিৎসার জন্য খরচ খরচা আজ কমবে এবং চিকিৎসার জগতে শুভ ফলাফল পাবেন। শরীরের ক্ষমতা বুঝে আজ কাজ করার চেষ্টা করুন। কোমরে হঠাৎ লেগে যাওয়া বা পায়ে কোনো ক্ষেত্রে চোট লাগা বা লেগে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। সংসারে ঝামেলার জন্য পরিবারের পরিবেশ একটু অনুকূল থেকে প্রতিকূলতার দিকে যাবে। নতুন কাজের যোগাযোগ আসবে। আজকে মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, বিশেষত মাথার পিছনের দিকটা কিংবা কপালের মধ্যভাগটায় কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। কেননা রাহুর এই প্রভাব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। কিছু সমস্যা না থাকলেও হঠাৎ কোনো দুশ্চিন্তা যার থেকে মাথার যন্ত্রণা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে স্ত্রীর বেহিসাবি খরচে আজকে পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে। বন্ধুদের দুর্ব্যবহারে আজকে কিন্তু দুঃখ পেতে পারেন। যানবাহন, জমি বা কোনো কিছু কেনার আগে আজ ভাবনা চিন্তা করে কেনা প্রয়োজন। ডকুমেন্টস কিন্তু সঠিকভাবে যাচাই করে তবেই কিন্তু কিনবেন। আজকের দিনে দাঁড়িয়ে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। আজ যে কোনো কাজের ক্ষেত্রে গুরুজনদের পরামর্শ মেনে চললে উপকার নিশ্চয়ই পাবেন। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি প্রাপ্তির আজকে যোগ লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আজকের দিনে দাঁড়িয়ে গ্রহগতির পরিবর্তন, বিশেষত আপনার রাশিপতি শনি মহারাজের অবস্থান মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনার রাশি বুধের সাথে শনিদেবের কিন্তু একটি সুন্দর ট্রানজিট ঘটছে, যার কারণে যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নের অতীত ছিল, তা এক একে সম্ভব হবে। শনিদেব কর্মফলদাতা গ্রহ হিসাবে মিথুন রাশির জাতক জাতিকাদের চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটাতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনারা যে অপেক্ষায় ছিলেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হলো পঁচিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সত্তর, বিরানব্বই, তেরো, চুয়াল্লিশ, সাতান্ন, ছিয়াশি, শূন্য শূন্য এগারো, আটানব্বই, চুয়ান্ন, সাতাশ, বিরাশি, আটচল্লিশ, আঠারো, তেইশ এবং উনসত্তর। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিন মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অশুভ সময় বা রাহুকালের সময় দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে শুভ দিক হলো পূর্ব দিক, শুভ রত্ন হলো পান্না, শুভ রং হলো সবুজ রং। মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের বুদ্ধিতে আজকে কর্মসংস্থানে উন্নতি করতে পারবেন। আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলার সাথে যুক্ত রয়েছেন, কোনো না কোনো জায়গা থেকে কাজের অফার আসবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ। ব্যবসার জায়গায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। ছোট বড় মাঝারি import export business, offline online business কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। তবে সন্তানদের বিষয়ে আজকে আপনি কিন্তু একটু অসন্তুষ্ট হতে পারেন, সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো আজকে দারুণভাবে শুভ প্রভাব ফেলবে। এরই সঙ্গে আপনার ঘর সংসারের সুখ সুবিধার প্রতি আজকে মনোযোগশীল হয়ে উঠবেন। এরই সাথে আপনাকে কিছু সঞ্চয়ের প্রতি পরিকল্পনাও আজকে করতে হতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তনের পরিকল্পনা আজকের দিনে আপনার জন্য শুভ হবে এবং সেই জায়গায় আপনি কিন্তু ভীষণ ফলপ্রসূ হবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, দীর্ঘদিন ধরে পরিবর্তন করতে পারছেন না, বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন। দাম্পত্য